টেংড়া মাছ। ছোট মাছের মধ্যে টেংড়া মাছ আমাদের খুবই প্রিয় একটি মাছ। পাতে টেংড়া মাছের ঝোল দিয়ে গরম ধোয়া ওঠা ভাত পেলে আর কিছুই লাগে না। Bangladesh এর প্রাকৃতিক জলাশয়, নদী, খালবিল, পুকুরে এ মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এ মাছের আদি বাসস্থান হল এশিয়া। টেংড়া আসলে ছোট জাতের ক্যাটফিশ গোত্রের মাছ, তাই ক্যাটফিশের একাধিক স্বাস্থ্য উপকারিতা এর মাঝে রয়েছে। এতে আছে বিরল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন B12, প্রচুর প্রোটিন, ভিটামিন ডি এবং বিভিন্ন খনিজ উপাদান। টেংড়া মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চোখ ভালো রাখে, বুদ্ধির বিকাশে কাজ করে এবং গর্ভস্থ ভ্রূণের বুদ্ধির বিকাশে খুবই কার্যকরী। শিশুর চোখ, হাড় ছাড়াও কেন্দ্রীয় স্নায়ুমণ্ডলের বিকাশেও কাজ করে। তাই গর্ভবতী মায়েদের এই মাছ খাওয়া দরকার। টেংড়া মাছে এমন অনেক জরুরি উপাদান রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মাছ খেলে আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের মতো রোগ থেকে দূরে থাকা যায়। টেংড়া মাছে আছে অত্যন্ত দরকারি ভিটামিন ডি, যা হাড় ও দাঁত সুস্থ ও মজবুত রাখা ছাড়াও সামগ্রিকভাবে শরীর ভালো রাখে। টেংড়া মাছ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রেখে হার্ট ভালো রাখে, এমনকি এই মাছের কোলাজেন ও মেমব্রেন নামক উপাদানগুলো ত্বক ও চুলকে রাখে স্বাস্থ্যোজ্জ্বল এবং আর্দ্র। তাই নির্দ্বিধায় রোজ খান টেংড়া মাছের ঝোল ভাত।